আজকের ভিডিওতে টাইপিং শেখার যে ট্রিক্সটি আপনাদের শেখাবো সেটি যদি আপনি ফলো করেন আপনার টাইপিং স্পিড হবে সুপার ফাস্ট। তো সেটি কিভাবে, চলুন পুরো প্রসেসটি দেখিয়ে দিচ্ছি। প্রথমে আপনি আপনার কম্পিউটার বা ল্যাপটপ থেকে যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন। তারপরে যে সার্চ অপশনটা রয়েছে সেখানে টাইপ করবেন Ztype। Ztype লিখে সার্চ করে দিবেন। তারপরে এই ওয়েবসাইটটিতে প্রবেশ করবেন। এটা হচ্ছে গেমের মতো টাইপিং প্র্যাকটিস। আপনি এখান থেকে নিউ গেমে ক্লিক করবেন। তারপর দেখুন উপর থেকে কিন্তু বেশ কিছু ওয়ার্ড নিচের দিকে চলে আসছে। এগুলো জাস্ট আপনারা দেখে দেখে কিবোর্ডে টাইপ করবেন। এই ওয়ার্ডগুলো কিন্তু নিচে পড়ে গেলে গেম ওভার। তাই আপনারা ওয়ার্ডগুলো দেখে কিবোর্ড থেকে দ্রুত টাইপ করার চেষ্টা করবেন। দেখুন টাইপ করলে কিন্তু ওয়ার্ডগুলো ভ্যানিশ হয়ে যাচ্ছে। এভাবে কিন্তু আপনারা দেখে দেখে দ্রুত টাইপ করবেন, যার ফলে আপনার টাইপিং স্পিড অনেক গুণ বেড়ে যাবে। আর এই গেমটা শেষ হলে কিন্তু আপনার স্কোর দেখাবে আপনার কতটুকু অগ্রগতি হয়েছে, আপনি কীরকম পেরেছেন। তো এভাবেই কিন্তু আপনি খুব সহজে গেম খেলে খেলে আপনার টাইপিং স্পিড বাড়াতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটিতে একটি লাইক করে দিবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন। ফিরছি নতুন কোনো ভিডিওতে। Till then take care.